হাই এভরিবডি, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালোই আছেন। I am Fahim Tajwar and welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা প্র্যাকটিক্যাল ট্রেডিং স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজি বেসড অন 100 SMA, তারপর support and resistance and proper risk management. তো let's get started. প্রথমে আমরা চার্টে 100 SMA, 100 SMA কিংবা যেটাকে আমরা সিম্পল মুভিং এভারেজ আমরা বলে থাকি, তো এই জিনিসটা আমরা প্রথমে সেট করব। তারপর এটা বেসিক্যালি আমাদেরকে কেন সেট করবে, এটা বেসিক্যালি আমরা সেট করবো এই কারণে আমাদেরকে মেন ট্রেন্ড ধরতে বা মেন মুভমেন্টটা ধরতে আসলে সাহায্য করবে। মেন ট্রেন্ড ধরতে আমাদেরকে 100 SMA কি করবে, হেল্প করবে। তো ধরুন এই প্রাইস লাইন, এটা হচ্ছে একটা প্রাইস লাইন, এটা হচ্ছে 100 SMA। তো প্রাইস লাইন যদি 100 SMA এর উপরে থাকে তাহলে আমরা বুঝবো কি এটা মার্কেট আপ ট্রেন্ড। আর যদি প্রাইস লাইনের নিচে যদি মার্কেট থাকে, এই যে প্রাইস লাইনের নিচে যদি মার্কেট থাকে, সরি SMA এর নিচে যদি মার্কেট থাকে, দেন হচ্ছে আমরা ধরবো এটা ডাউন মার্কেট। তো যাই হোক, আমরা প্রিভিয়াস হিস্ট্রিতে যদি দেখি, আসলে আরো অনেক যেতে হবে, আসলে মার্কেট এভাবে ডাউন ছিল অনেক সময়। তো যাই হোক, আমরা ওদিকে না যাই, কারণ ভিডিও অনেক লং টাইম হয়ে যাবে। এখন আমরা সেকেন্ড স্টেপস চলে আসবো। এখন দেখতে হবে প্রাইস কোন কোন জায়গার মধ্যে বারবার রিজেক্টেড হচ্ছে বা করে যাচ্ছে, সেই জায়গাটাকে আমরা বলি রেজিস্ট্যান্স লেভেল। ধরুন আমরা দেখতে পাচ্ছি এই যে টার্নিং পয়েন্ট গুলাতে, এই জায়গাগুলো থেকে প্রাইস বারবার রিজেক্টেড হয়ে কি হয়েছে, প্রাইস আসছে। এই জায়গাগুলোতে বারবার প্রাইস রিজেক্টেড হয়েছে। আমরা প্রিভিয়াস হিস্ট্রি যদি চেক করি তাও দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে বারবার রিজেক্টেড হয়ে মার্কেট মানে আপ ডাউন করেছে। তো যাই হোক, তো এখন তো বেসিক্যালি হচ্ছে এটা হচ্ছে একটা রেজিস্ট্যান্স লেভেল, আমরা মার্ক করে দিলাম। তো এটাকে আমরা জাস্ট একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল হিসেবে আমরা মার্ক করলাম, বা স্ট্রং মানে একটা পয়েন্ট হলেও চলবে, তো সমস্যা নাই। যাই হোক, এখন স্টেপ 3-তে আমরা আসবো। এখন ওয়েট করবেন আপনি প্রাইস ওই রেজিস্ট্যান্স লেভেলটাকে ব্রেক করে উপরে যায় কিনা, ঠিক আছে? যদি প্রাইস ক্লিয়ারলি রেজিস্ট্যান্স লেভেলকে ব্রেক করে দেন ক্যান্ডেল ক্লোজ করে, সেটা হবে আমাদের কি কনফার্মেশন। এখন আমরা দেখতে পাচ্ছি ধরুন এই ক্যান্ডেলটা অনেক বড় আসলে, তো আমরা দেখতে পাচ্ছি এই রেজিস্ট্যান্স লেভেলটাকে আসলে ব্রেকআউট করে ফেলেছে, ব্রেক করে ফেলেছে এই রেঞ্জটা, ঠিক আছে? এই রেঞ্জটা আসলে ব্রেকআউট করে ফেলেছে। তো ব্রেকআউট করার পর ক্যান্ডেলটা আসলে অনেক বড়, তো ক্যান্ডেল আরেকটু ছোট হলেও চলবে, একদম রেজিস্ট্যান্স লেভেলের অনেক উপরের দিকে চলে যাওয়ার কোনো মানে নেই, বেশি বড় হওয়া যাবে না, কারণ আমাদের রিস্ক ম্যানেজমেন্টের দিকেও কিন্তু খেয়াল করতে হবে। তো যাই হোক, আমরা ক্যান্ডেল এই ধরুন এভাবে হলো, এভাবে আমরা কোনো ক্যান্ডেল এখানে হলো, দেন আমরা বুঝতে পারবো কি আসলে এটা রিয়েল একটা ব্রেকআউট। তো এখন আমরা ব্রেকআউট যখন হয়ে যায় তখন পুরনো রেজিস্ট্যান্স, আমরা সবসময় জানি হচ্ছে পুরনো রেজিস্ট্যান্স অনেক সময় সাপোর্ট লেভেল হয়ে যায়, ঠিক আছে? যেমন ধরেন এখানের এই জোনের সাপোর্ট লেভেলটা কোথায়, এটা যখন ব্রেকআউট করে ফেলেছে তখন এই রেঞ্জটার সাপোর্ট হচ্ছে বা টার্নিং পয়েন্টটা হচ্ছে এটাই, ঠিক আছে? আমরা তাহলে সাপোর্ট লেভেলের দিকে একটু মার্ক করব, আমরা সাপোর্ট লেভেলের দিকে মার্ক করলাম। এখন আমরা আমাদের এসএলটা কোথায় রাখবো? আমাদের বেসিক্যালি আমরা সাপোর্ট লেভেলটা মার্ক করেছি এই জন্য আমাদের স্টপ লসটা আসলে সাপোর্ট লেভেলের নিচে কিন্তু রাখতে হবে, ঠিক আছে? আমাদের স্টপ লসটা সাপোর্ট লেভেলের নিচে রাখবো আমরা। দেন এখন আমরা ব্রেকআউট হওয়ার পর একটা কনফার্মেশন পাওয়ার পর আমরা যার যার মতো করে আমরা দেন হচ্ছে একটা ট্রেড ওপেন করবো, বাই ট্রেড ওপেন করবো এবং আমাদের এসএলটা এখানে থাকবো, এখানে রাখবো। তারপর আমরা রিস্ক টু রিওয়ার্ড রেশিও কেমন হবে সেটা যদি বলতে চাই, সেটা হচ্ছে 1:2 আমরা রিস্ক টু রিওয়ার্ড রেশিও আমরা ধরতে পারি। ধরুন আমরা $1 রিস্ক নিলে $2 আমরা প্রফিট টার্গেট করলাম, এ ধরনের একটা বিষয় আর কি। তো আমরা আসলে একদম এটা যদি খুব সহজভাবে ইজি ভাবে যদি আমরা করতে চাই, সেক্ষেত্রে আমরা ট্রেডিং ভিউতে গিয়ে আমরা লং পজিশন টুল সিলেক্ট করে নেবেন। এখানে ট্রেডিং ভিউতে গিয়ে লং পজিশন টুলস, হ্যাঁ, লং পজিশন টুল সিলেক্ট করবেন, কারণ একদম ভিজুয়ালি দেখতে পাবেন এখানে কোথায় এন্ট্রি, কোথায় এসএল, কোথায় টিপি, এগুলো একদম ভিজুয়ালি দেখা যাবে। তো আমরা এখান থেকে ধরুন একটা ট্রেড ওপেন করেছিলাম, দেন আমরা এখান থেকে আমাদের এসএলটা এই এখানে পর্যন্ত ছিল, ঠিক আছে, এসএলটা আমাদের সাপোর্টের নিচে ছিল, দেন আমরা 1:2 রিস্ক রিওয়ার্ড ধরলাম, হ্যাঁ এইভাবে। এখন তো ধরুন একদম মানে 1:2 অলরেডি দেখেছেন, মানে প্রুফ একদম আপনাদেরকে দেখিয়ে দিলাম, মানে সাথে সাথে প্রুফ। এটা আমাদের গতকালকে মার্কেট ছিল, আজকে যেহেতু শনিবার আমি ভিডিওটা করছি, হয়তো আমি ভিডিওটা আগামীকাল আপলোড দিতে পারি বা আজকেও আপলোড দিতে পারি, কোনো ইয়ে নেই। তো গাইস আসলে এটাই হচ্ছে মূল বিষয়।
এটা হলো একটা রিয়েলিস্টিক উদাহরণ দিয়ে SMA based support এবং resistance strategy, very easy, very practical. আর সবচেয়ে বড় কথা হলো এটা আপনাকে হেল্প করবে ডিসিপ্লিন মেনটেন করতে। আর রিস্ক টু রিওয়ার্ড অবশ্যই মেনটেন করবেন, অতি লোভ করবেন না, অ্যান্ড সব সময় প্রপার রিস্ক ম্যানেজমেন্ট ইউজ করবেন। হ্যাঁ, তো যাই হোক, এটা হচ্ছে মূল বিষয়। See you in the next video. Till then stay safe and happy trading. Thank you everybody. সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন।